বাংলার জমিনে ইসকন থাকবে না, সাধারণ হিন্দুরা থাকবে, কিন্তু ইসকনকে বাংলার জমিনে নিষিদ্ধ করতে হবে এবং সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের হত্যাকারীদের অতি সত্বর বাংলার জমিনে দৃষ্টান্তমূলক বিচার করতে হবে।
আমরা চাই ইসকনকে অবিলম্বে বন্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে।
কোন রকম চিন্তা ভাবনা ছাড়া আমাদের আমিরের নেতৃত্বে ঘোষণা যখন করা হবে, কোনো দিকে তাকানো হবে না। ইসকনকে বিদায় করবার জন্য সর্বশেষ আন্দোলনের ডাক দেওয়া হবে। ঠিক
যারা মুসলমানদের নাম নিশানা মুছে ফেলতে চায় তারা কিন্তু তৎপর হয়ে রয়েছে। তারা ফ্যাসিস্ট শেখ হাসিনার সাথে মিলেমিশে একাত্তরে যেভাবে করে ভারতের থেকে সৈন্য পাঠিয়েছিল।
চাই না, হাতে হাত রাখো, কাঁধে কাঁধ রাখো, মৃত্যুর জন্য বায়াত গ্রহণ করো, সংগ্রাম করো, রক্তাক্ত জিহাদের জন্য রাজপথে ঝাঁপিয়ে পড়ো। ইনশাআল্লাহ এই দেশ ইসকন মুক্ত হবে, মুসলমান এই দেশকে ইসকন মুক্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ।
হস্তক্ষেপ করবে তাদেরকে আমরা ছেড়েও দিব না, কথা ঠিক না বেঠিক? অতএব আমি বলতে চাই, আমাদের যখন যে প্রোগ্রামে ডাকতে হয় ইসলামের পক্ষে, মুসলমানের পক্ষে আমরা উপস্থিত হতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
এ পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন জনাব হযরত মাওলানা মাহদি হাসান কাসেমি। জনাব হযরত মাওলানা মাহদি হাসান কাসেমি।
حامدا ومصليا ومسلما، أما بعد، قال النبي صلى الله عليه وسلم الكفر ملة واحدة। হাদিসের মর্মার্থ হলো মুসলমানদের বিরুদ্ধে সমস্ত কাফেররাই এক। এর পুরোপুরি বাস্তবতা হলো ইসকন। ইসকনের প্রতিষ্ঠাতা পড়েছে খ্রিস্টান চার্চে, ইসকনকে প্রতিষ্ঠিত করেছে ইহুদিরা। এখনো ইসকনের গভর্নিং কাউন্সিলে দুইজন ইহুদি রয়েছে। এইটা পরিপূর্ণ পরিচালিত হয় ইহুদিদের হাতে। বাংলাদেশের র নামক বইয়ের 171 নম্বর পৃষ্ঠায় ইসকনের পরিচয় দিয়েছে যে ইসকন হলো একটি ইহুদিবাদী সংগঠন। এদের উদ্দেশ্য ধর্মীয় উপাসনার আড়ালে উস্কানি সৃষ্টি করা এবং এদের উদ্দেশ্য হলো বাংলাদেশে দাঙ্গা সৃষ্টি করা। আমরা চাই ইসকনকে অবিলম্বে বন্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে। যদি ইসকনকে নিষিদ্ধ করা না হয় তাহলে স্বৈরাচারের যেভাবে কবর রচনা হয়েছিল, মুসলিম জনতা ইসকনের তেমনই কবর রচনা করবে ইনশাআল্লাহ। আমি আরো বলতে চাই, মাদারীপুরে যে সমস্ত ইসকন আছে, মাদারীপুরের ইসকনদেরকে আমি খবরদার, আমি সাবধান করে দিচ্ছি এবং প্রশাসনের ভাইদেরকে আমি সাবধান করে দিচ্ছি। ইসকন কিভাবে মাদারীপুরে তারা কিভাবে মাদারীপুরে তাদের অনুষ্ঠান পালন করে, কিভাবে তারা সমাবেশ করতে পারে? একটা সন্ত্রাসী সংগঠন কিভাবে মাদারীপুরে প্রকাশ্যে, কেন তারা প্রকাশ্যে তারা তাদের অনুষ্ঠান এবং তারা সমাবেশ করে, এর জবাব আপনাদের দিতে হবে। যদি আপনারা এর জবাব না দেন, তাহলে সামনে যদি ইসকন কোন সমাবেশ করে, ওরা যেখানে সমাবেশ করে সেখানে তাওহীদি জনতা পাল্টা সমাবেশ করবে। যদি কোনো গন্ডগোল সৃষ্টি হয় তাহলে এর সম্পূর্ণ দায়ভার প্রশাসনকে নিতে হবে, কোন মুসলিম জনতা এর দায়ভার দিবে না। আমি আবারও বলছি, হিন্দুদের ইসকনের যে প্রধান মাদারীপুরে ত্রৈলোক্যনাথ বিশ্বাস, বাজিতপুরের, কিছুদিন আগে 11 তারিখে ভারতে গিয়েছে, 25 তারিখে ভারত থেকে এসেছে এবং সে গেরুয়া সন্ত্রাসী ট্রেনিং নিয়ে এসেছে। 25 তারিখ এসেছে, 26 তারিখে সমাবেশ হয়েছে। এই ত্রৈলোক্যনাথ বিশ্বাসকে অবিলম্বে গ্রেফতার করতে হবে এবং যারা ইসকনের সন্ত্রাসী আছে প্রত্যেককেই গ্রেফতার করতে হবে। যদি গ্রেফতার না করেন, তাওহীদি জনতা এর জবাব কিভাবে দিতে হয় সেটা তারা ভালো মতোই জানে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই তৌফিক দান করুন এবং এদের বিষ দাঁত ভাঙার তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন জনাব হযরত মাওলানা মহিউদ্দিন তাজিম। জনাব হযরত মাওলানা মহিউদ্দিন তাজিম, হাজরাপুর দরবার শরীফ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। প্রিয় তৌহিদি জনতা, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ইসকন নামের জঙ্গি সংগঠন বাংলাদেশে কি করে তাদের উগ্র তৎপরতা চালাচ্ছে। আপনাদেরকে আমি জানিয়ে দিতে চাই, যেরকম প্রচার প্রসারণা তারা চালিয়ে যাচ্ছে, সেগুলোর মধ্যে তাদের যে উদ্দেশ্য রয়েছে তার মূল উদ্দেশ্য হচ্ছে সমগ্র পৃথিবী থেকে মুসলিম জাতিকে নিশ্চিহ্ন করে দেওয়া। আপনারা যদি সচেতন না হন আপনারা ধ্বংস হয়ে যাবেন। তাই আজকের এই স্টেজ থেকে আমরা যুদ্ধ ঘোষণা করছি। 1971 সালের দিকে তাকিয়ে দেখেন, যখন পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ হয়েছিল তখন কিন্তু ভারত সেখান থেকে সৈন্যবাহিনী পাঠিয়ে দিয়েছিল। আজকে চট্টগ্রামে দেখেন, সেখানে চিন্ময় দাসকে গ্রেপ্তার করার সাথে সাথে আমার অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে এমন ভাবে আঘাত করা হয়েছে, তলোয়ার সেই গলার কাছ থেকে কাটা হয়নি। ছবির দিকে পিছনের দিকে তাকিয়ে দেখেন, যেভাবে করে তারা বকরিকে পিছন থেকে আঘাত করে জবাই করে, সেই পিছনে আঘাত করে হত্যা করা হয়েছে। সেই শয়তানিদের লেজ, সেই সাপের লেজ চট্টগ্রামে রয়েছে, কিন্তু সেই মাথা কিন্তু ভারতে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ইসকনের যে প্রধান স্বামী প্রভুপাদ, সে ইংরেজি পড়াশোনা করেছে, যুক্তরাষ্ট্রে আমেরিকায় পড়াশোনা করেছে, সনাতন হিন্দু ধর্মের সাথে তার কোনো সম্পর্ক নাই।
আমাদের কোন হিন্দুদের সাথে সংঘাত নাই, বৌদ্ধদের সাথে সংঘাত নাই, খ্রিস্টানদের সাথে সংঘাত নাই, সংঘাত রয়েছে উগ্রদের সাথে। যারা মুসলমানদের নাম নিশানা মুছে ফেলতে চায় তারা কিন্তু তৎপর হয়ে রয়েছে। তারা ফ্যাসিস্ট শেখ হাসিনার সাথে মিলেমিশে একাত্তরে যেভাবে করে ভারতের থেকে সৈন্য পাঠিয়েছিল, তেমনি করে বাংলার জমিনে আবার তারা সৈন্য পাঠাবে। তারা ষড়যন্ত্র করতেছে, তারা সৈন্য সামন্ত এক করতেছে, কিন্তু আমরা এখন বাসায় বসে ঘুমিয়ে রয়েছি। আমাদের ঘুমানোর আর সুযোগ নেই, আমাদের আবার জাগতে হবে, আবার আন্দোলন করতে হবে, একাত্তরের মতন ওদেরকে শেষ করে ফেলতে হবে। যত সৈন্য সামন্ত আসুক না কেন আমরা বসে থাকবো না। জিহাদি চেতনা নিয়ে ইসকনকে এই দেশ থেকে উৎখাত করবোই, করবোই, করবোই। হাইকোর্ট বললেন যে আমরা ইসকনকে নিষিদ্ধ করতে পারবো না, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। ইসকনকে হাইকোর্ট থেকে এখনো বলেছে নিষিদ্ধ করতে পারবে না, কিন্তু তৌহিদি জনতা আপনাদেরকে সতর্ক করে বলছি, আমাদের অ্যালার্ট থাকতে হবে। সমগ্র বিশ্ব আমাদের পিছনে লেগে রয়েছে। যেভাবে করে সিস্টেমেটিক্যালি আইনের মাধ্যমে করা যায় আমরা আইনের মাধ্যমে করব। যদি আইনের মাধ্যমে না পারি তাহলে যেভাবে গৌর গোবিন্দকে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শেষ করে দিয়েছিল, আমরাও সেভাবে ওদেরকে শেষ করে দেবো।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন মাদারীপুর জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি জনাব আজিজুল হক মল্লিক। জনাব আজিজুল হক মল্লিক।
আলহামদুলিল্লাহ, সংক্ষেপ আলোচনা আজকে ভূমিকা নয়। ওই ইসকন যেভাবে গতকালকে আমার ভাই মুসলমান ভাই আইনজীবীকে হত্যা করেছে, ওই ইসকনে যারা নাকি দুশ্মন সন্ত্রাস, এদেরকে অতিরিক্ত শাস্তি দিতে হবে। সরকার যদি শাস্তি না দেওয়া হয়, তো হাইকোর্ট যদি তাকে এই ঘোষণা না করে যে বাতিল, তাহলে হাইকোর্ট আমরা ঘেরাও করবো ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। এই সংক্ষেপ কথা যে এই ইসকন যেভাবে মুসলমানদেরকে হত্যা করেছে, এই দুশ্মনেরা, এই সন্ত্রাসীরা অবশ্যই এদের উপযুক্ত শাস্তি দেবে। না হলে ওই হাইকোর্ট তাদেরকে বাতিল ঘোষণা করতে হবে, না হলে হাইকোর্ট ঘেরাও হবে, এত কোনো সন্দেহ নাই। এইবার আমরা সঙ্গে বক্তব্য শেষ করছি।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন মাদারীপুর ইমাম মুয়াজ্জিন সমাজ কল্যাণ পরিষদের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মুফতি তাজুল ইসলাম ফারুকী।
আলহামদুলিল্লাহ।
حمد ومصلي ومسلم أما بعد لقد رضي الله عنهم إذ يبايعونك تحت الشجرة।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ঘোষণা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 সাহাবা একরাম রসুলের হাতে বায়াত গ্রহণ করেছিলেন শাহাদাত বরণ করার উপরে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে। এই মিথ্যা প্রচার যখন প্রচারণা হয়ে যায় মক্কা এবং মদিনা মুনাওয়ারার মধ্যে, তখন আল্লাহ রসুল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে 1500 সাহাবা একরাম মৃত্যুর জন্য বায়াত গ্রহণ করেন, শাহাদাত বরণ করার জন্য বায়াত গ্রহণ করেন। এক ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুনের বদলা নেওয়ার জন্য রসুল 1500 সাহাবা একরামকে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করিয়েছেন এবং তারা মৃত্যুর বায়াত গ্রহণ করেছেন। অথচ এই ইসকন, এই জঙ্গি সংগঠন নিউজিল্যান্ডে 49 জন মুসলমানকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। ব্রিটেনের বার্মিংহামের ওয়েস্ট মিডল্যান্ডে 5টা মসজিদ আক্রমণ করেছে, ইংল্যান্ডে 5টা মসজিদ আক্রমণ করেছে। 2014 সালে সিলেটে একজন মসজিদের ইমাম ইসকনের বিরুদ্ধে স্ট্যাটাস দেওয়ার কারণে তাকে রুমের মধ্যে প্রবেশ করে জবাই করে নির্মমভাবে হত্যা করেছে। 2018 সালে তার একই ইমামকে হত্যা করেছে। এবং কিছুদিন আগে আপনারা দেখেছেন ফরিদপুরের মধুখালীতে হিন্দু পাড়ায় দুইজন মুসলিমকে নির্মমভাবে পিটিয়ে তারা হত্যা করেছে। আমরা যদি ওই পিছনে মধুখালীতে যখন হত্যা করেছে, ওই সময় উচিত ছিল মুসলমানদেরকে সাহাবা একরামের মতে মৃত্যুর জন্য বায়াত গ্রহণ করা। যদি আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়তাম, চট্টগ্রামের লাশের ইতিহাস আমাদের দেখতে হতো না। অমুসলিম জাতি, সময় এসেছে, আর কোন মুসলমানের লাশ আমরা দেখতে চাই না। হাতে হাত রাখো, কাঁধে কাঁধ রাখো, মৃত্যুর জন্য বায়াত গ্রহণ করো, সংগ্রাম করো, রক্তাক্ত জিহাদের জন্য রাজপথে ঝাঁপিয়ে পড়ো। ইনশাআল্লাহ এই দেশ ইসকন মুক্ত হবে, মুসলমান এই দেশকে ইসকন মুক্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এই ইসকন মুক্ত সংগ্রামের মাধ্যমে ইসকন মুক্ত দেশ গড়ার তৌফিক আল্লাহ দান করুন। শুধু এদেরকে নিষিদ্ধ করলেই হবে না, এদের বীজ বৃক্ষকে একদম শিকড় থেকে এই জমিন থেকে উপড়ে ফেলতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। সংগ্রামী সাথী বন্ধু,
আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, বিগত বছরগুলোতে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে নিয়ে সময়ে সময়ে যুগে যুগে বিভিন্ন সময়ে বাংলাদেশের মন্দিরগুলো মুসলমান সন্তানেরা পাহারা দিয়েছে, কথা ঠিক না বেঠিক? এই কত মাত্র গত 2013 সনে যখন শাপলা চত্বরের ঘটনা আপনারা দেখেছেন, নবীর ইজ্জত রক্ষার যে ঘটনা ঘটেছে, ওই সময়ও বিরোধী বিধর্মীরা চেয়েছিল মুসলমানদেরকে কলঙ্কিত করার, কিন্তু সে সময় আমরা দেখেছি ওই মন্দিরগুলো মাদ্রাসার ছাত্ররা পাহারা দিয়েছে, ঠিক না বেঠিক? এই অদূর ভবিষ্যতে মাত্র 5ই আগস্টে যে কুখ্যাত ঘটনা, সুখ্যাত ঘটনা দেশে ঘটেছে, এরপর আমরা দেখেছি বাংলাদেশের মন্দিরগুলো এদেশের ছাত্র সমাজ, এদেশের আলেম সমাজ, এদেশের আলেম ওলামারা পাহারা দিয়ে ওদের সুনিশ্চিত করেছে, ঠিক না বেঠিক?
এসব কিছুর বিনিময়ে ওরা কি দিল? আমাদের মুসলমান ভাই, আমাদের জাতি ভাই সাইফুল ইসলাম আলিফকে প্রকাশ্যে আদালত চত্বরে হত্যা করে ওরা ওটা বুঝিয়ে দিয়েছে মুসলমানরা ওদের শত্রু। আমরা বলতে চাই আল মুসলিম আল মুমিন জাসাদিন কাজাসাদিন ওয়াহিদ, আমরা মুসলমানরাও এক। শুধুমাত্র সাইফুল ইসলামকে মেরেছ ব্যাপারটা এমন নয়, সাইফুল ইসলামের গলায় ছুরি চালিয়ে তোমরা যা বুঝিয়ে দিয়েছ বিশ্বের সকল মুসলমানদের গলায় ছুরি চালিয়ে তোদের কয় ঠিক বেঠে। ওরা প্রশ্ন করে কই, ওরা প্রশ্ন করে কোথায়? যুব সমাজকে তো মাঠে একসঙ্গে দেখি না, আলেম সমাজকে তো মাঠে একসঙ্গে দেখি না। আমরা বলি ভালো করে শোনো, যুব সমাজের বক্তব্য ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ, যুব সমাজ প্রস্তুতি নিয়ে আছে, যেরকম ঠিক না বেঠিক। ওরা বলে কই আলেম ওলামারা? আমরা ভালো করে জানি ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম, আল্লাহ বলেছেন সাধ্যমতো প্রস্তুতি নিয়ে থাকো। আলেম ওলামা, যুব সমাজ, তাওহীদি জনতা, এরা সকলেই এক কথায় মুসলমান, প্রস্তুতি নিয়ে আছে। এখন শুধু একটা ঘোষণা বাকি, সেটা হলো ওয়াক্তুলুক সমস্ত কাফেরদেরকে যখন মুসলমানদের উপর আঘাত করবে, এদেরকে কোন রকম চিন্তা ভাবনা ছাড়া আমাদের আমিরের নেতৃত্বে ঘোষণা যখন করা হবে, কোন দিকে তাকানো হবে না। ইসকনকে বিদায় করবার জন্য সর্বশেষ আন্দোলনের ডাক দেওয়া হবে, ঠিক বেঠে। আমরা কারা কারা রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তো সংগ্রামী সাথী বন্ধুরা।
اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحبه وبارك وسلم। কোন ভূমিকা ছাড়াই কথা বলছি। আজকে আমরা কি কারণে এখানে উপস্থিত হয়েছি এটাও আমাদের সবার অবগত। আমাদের মৌলিক যে বিষয়, আমরা কোন ধর্ম বর্ণের বিরুদ্ধে নই, কথা ঠিক না বেঠিক? এদেশে মুসলমান বসবাস করছে, এদেশে হিন্দুরা বসবাস করবে, এদেশে ইহুদিরা বসবাস করবে, খ্রিস্টরাও বসবাস করবে, অন্য ধর্মাবলম্বীরাও বসবাস করবে। কিন্তু তোমরা তোমাদের ধর্ম পালনের পাশাপাশি যদি মুসলমানের ধর্মকে নিয়ে, মুসলমানের ঈমান নিয়ে, মুসলমানের কোরআন নিয়ে, মুসলমানের রসুল নিয়ে, মুসলমানের কোন ব্যক্তিকে নিয়ে যদি ষড়যন্ত্রে লিপ্ত হও, তাহলে তোমাদেরকে এদেশের মাটিতে এক মুহূর্ত থাকার অধিকার নাই। তোমরা বাংলার জমিনকে গুজরাটের জমিন মনে করলে ভুল করছ। তোমরা ঢাকা শহরকে দিল্লির শহর মনে করলে ভুল করছ। এইটা বাংলাদেশ।
এটা চট্টা নয়, এখানে তোমাদের মতাদর্শ বাস্তবায়ন করার কোন সুযোগ তোমাদেরকে দেওয়া হবে না। ফলে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, আপনারা যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এসেছেন, এই গণ অভ্যুত্থানের যে বড় একটা চাহিদা আকাঙ্ক্ষা, সেই চাহিদা পূরণার্থে আপনারা এই জনগণের মুসলমানের দাবিকে সমর্থন করে ইসকনদেরকে যদি নিষিদ্ধ ঘোষণা না করেন, গণ অভ্যুত্থানের কারণে পলাতক যেভাবে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, আপনারাও সেভাবে ক্ষমতার মস্তক ছেড়ে পালাতে বাধ্য থাকবে। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে এই সমাবেশ হয়েছে, পিছনেও বহু প্রোগ্রাম এই ইমাম মুয়াজ্জিন সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে হয়েছিল, আগামীতেও এই সমাজ কল্যাণ ইমাম পরিষদের পক্ষ থেকে হবে। আপনারা চান কি চান না? এই প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য অর্থের দরকার হয় কি হয় না? আল্লাহর রাস্তায় জান এবং মাল দিয়ে কোরবানি করার জন্য কারা কারা তৈরি আছে? হাত ধরে আল্লাহু আকবার। যদি জান এবং মাল দিয়ে প্রস্তুত থাকার জন্য তৈরি থেকে থাকি, তাহলে এই মুহূর্তে ইমাম মুয়াজ্জিন সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে আপনাদের খেদমতে কিছু তাফসীরের জন্য যাবে। আমরা যার যার পকেটে হাত দিয়ে যার যতটুকু সামর্থ্য আছে আমরা সামর্থ্যের আলোকে সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন। আমরা স্বেচ্ছাসেবকরা ভাইদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। সকলেই আমাদের পকেটে হাত দিয়ে যার যা সামর্থ্য।
আলাল জিহাদি মা বাকিনা আবাদা। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা এই ভারতের আগ্রাসন জন্মের পর থেকে দেখতেছি। এই ভারতকে আমরা বলে দিতে চাই, বাংলাদেশে ইসকনের নামে যে বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করতেছ, তোমরা মনে রাখবা, শুধু ইসকন নয়, এই ভারতকে বিশ্বের ভূমি থেকে নিঃশেষ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা অতি সত্বর গাজওয়ায়ে হিন্দের বায়াত গ্রহণ করব। হুদাইবিয়ার সময় যেভাবে সাহাবায়ে কেরাম রসুলের হাতে বায়াত করেছিলেন, আমরাও বাংলাদেশের ওলামায়ে কেরামের হাতে বায়াত গ্রহণ করে গাজওয়ায়ে হিন্দের প্রস্তুতি নেব। বাংলার জমি ইসকন থাকবে না, সাধারণ হিন্দুরা থাকবে, কিন্তু ইসকনকে বাংলার জমিনে নিষিদ্ধ করতে হবে এবং সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের হত্যাকারীদের অতি সত্বর বাংলার জমিনে দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। একটাই দাবি, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, নচেত আবারও বাংলাদেশে এই ইসকন নামের সন্ত্রাসীরা আবারও মাথাচাড়া দিয়ে উঠবে, বিশৃঙ্খলা করার চেষ্টা করবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী সাথী এবং বন্ধুগণ।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল আমাদের স্বাধীনতা অঙ্গন, স্বাধীনতা চত্বরে যে শেষ হবে। তবে আমি অনুরোধ করবো আমাদের আন্দোলন সুশৃঙ্খল হবে, ঠিক আছে ভাই ইনশাল্লাহ। তবে আমরা আজকের এই ইমাম মুয়াজ্জিন সমাজ কল্যাণ পরিষদের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ থেকে সরকারের কাছে দাবি জানাচ্ছি, আগামী এক সপ্তাহের মধ্যে এই উগ্র সংগঠন ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যদি অন্যথায় আগামী সপ্তাহের মধ্যে নিষিদ্ধ ঘোষণা না করা হয়, মাদারীপুর সহ গোটা বাংলাদেশে রক্তের বন্যা বয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা অনুরোধ করছি, আমাদের আন্দোলন সুশৃঙ্খল, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব, কারো পাতা ফাঁদে আমরা পা দেব না।